আর ঠিক এখন অনেক রাত জার্মানিতে, প্রায় 3টার কাছাকাছি। ঠিক সকাল 7টা যে কম্পিউটার ধরেছি, রাতের 11টা বাজে কম্পিউটার বন্ধ করেছি। সারাদিন প্রচণ্ড ক্লান্ত এবং এই ক্লান্ত যে জায়গাটা, সেটা আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশে যারা এখন রাজপথে আছে তারা কতটুকু না কষ্ট করে। আমরা কম্পিউটারে বসে থাকি, শুধু সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন নিউজ সরবরাহ করতে করতে আমাদের এই অবস্থা। ঠিক এই ক্লান্তটা একটা বিজয়ের ক্লান্ত, এই ক্লান্তটা একটা স্বাধীনতার ক্লান্ত। কিছুক্ষণ আগে আপনারা হতাশ হয়ে গেছেন, 9 মাস যুদ্ধ হয়েছে না, মাত্র একটা পোস্ট, সরকার একটা পাতানো খেলা, সেটা হচ্ছে সংস্কার আন্দোলনকারীর এক দুজনকে ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে গিয়ে ওখানে ইন্টারভিউ দিতে বলেছে, ইন্টারভিউ দিয়েছে। এবং ওই ছেলে যে কোটা সংস্কার যে দাবি রেখেছে সরকারকে, ওই ছেলে তো কোটা সংস্কার আন্দোলনের চেয়েও ছাত্রলীগের কর্মী। ওর ছবি আমি আমার কমেন্টস মানে অপশনে দিয়ে দিব। এবং এইটা দেখে আপনারা খুব ঘাবড়ে গিয়েছেন না? এত সহজ স্বাধীনতা, এত সহজ একটা 14 বছরের একটা ক্ষমতা, একটা কাঠিকে আপনি লাড়িয়ে দিয়ে মানে এত সহজেই মানে আপনি আপনার জুলুমের বিচার চাইবেন, এত সহজ? এত সহজ না। দেখেন সরকার আরো অনেক গুজব ছড়াবে। যেখানে আপনি প্রধানমন্ত্রীর ভাষণ দেখেন নাই যে রাজাকারের বাচ্চারা কি, নাতিরা কি তাহলে চাকরি পাবে? ওদিন প্রধানমন্ত্রীর গাম্ভীর্যটা দেখেন নাই? আজ তারা ক্ষমতার জন্য ওই কয়েকটা, যেটা ওদেরকে তো আমি এখন বলবো যে আওয়ামী লীগের চাটুকার, ওদেরকে ধরে নিয়ে গেছে এবং ধরে নিয়ে গিয়ে ওদেরকে কথা বলিয়েছে এবং কোটা সংস্কার এত সহজ। কোটা সংস্কারের যখন আন্দোলন চলে, স্পষ্ট কোটা সংস্কার আন্দোলনকারীদের কথা ছিল যে আমাদের প্রত্যেকে এক একটা আন্দোলনকারী, এক একটা সমন্বয়ক। আরেক কোটা সংস্কার আন্দোলন যে এখন যারা সমন্বয়ক বা এখন তো কোটা সংস্কার আন্দোলনটা কোটা সংস্কারে নেই, সরকার বুলডোজার চালিয়েছে গত দুদিন, যে হারে মানুষ মেরেছে। আমি আমার ভিডিও শেয়ার করেছি, আমার ওখানে প্রোফাইলে গিয়ে দেখবেন, ওখানে সরকার যেভাবে মানুষ মেরেছে, একবার মনে করেন না, একবার, একটা বার মনে করুন শেয়ার বাজার, একটা বার মনে করুন ক্যাসিনো, একটা বার মনে করুন না আপনার কিভাবে মতিউর টাকা পাচার করেছে। প্রবাসী যারা আছেন, একটা বার মনে করুন না বেনজির কিনা করেছে, সরকার কিনে গাম্ভীর্য করেছে। <clears throat> Obaidul Quader সাহেব বলেছে কথাটা যে আমাদের ছাত্রলীগই যথেষ্ট। কোথায় আজকে গাম্ভীর্যটা? জনজোয়ার, জনজোয়ার ঠেকাতে পেরেছে সরকার আজকে? সেনাবাহিনী নামিয়ে দিয়েছে, এখন অনেক বেশি পরিমাণে উৎফুল্ল।
খুব আফসোস হয় আজকের এই পরিস্থিতি বাংলাদেশে দেখতে হবে স্বাধীনতা। আমাদের এই বিজয়টা, এই আজকে যে বিজয়টা, সেটা হচ্ছে স্বাধীনতার বিজয়। অনেক অনেক কথা বলে, অনেকে বলে কোটা সংস্কার আন্দোলন থেকে কেন হয়েছে। সরকার একটা লাশের আগে কথা বলতো, একটা লাশ যাওয়ার আগে যদি সরকার মেনে নিত, আমি সরকারকে স্যালুট জানাতাম। আজকে এই সরকার বিরোধী যে একটা আন্দোলন, সেটা কখনো সমর্থন করতাম না এবং সেটা কখনো মানতামও না, এবং সরকার সেটা মেনে নিয়েছে, সাধুবাদ জানাতাম। সরকার এতগুলো লাশ ফেলে দিল, যেটা বাংলাদেশের ইতিহাসে কোনো আন্দোলনের নয়, হয়নি সেটা। তারপর সরকারকে আপনারা বলেন সাপোর্ট করবেন? যারা নীতি বিবর্জিত, যারা চাটুকার, যারা দলকানা, তারাই শুধুমাত্র পারবে আওয়ামী লীগ সরকারকে এখন সমর্থন করতে। আর যারা বিবেকবান, যারা রক্ত দেখেছে, যারা বাচ্চা ছেলেগুলাকে বুলেটে হৃদয় ক্ষতবিক্ষত করে দিয়েছে, যারা সাইডে সরাসরি গুলি করেছে সেটা দেখেছে, তারা আর আজকে আর সরকারকে সমর্থন করতে পারে না। এবার সিদ্ধান্ত আপনার। আচ্ছা, ধরুন আপনি সমর্থক হয়ে গেলেন, সরকার ক্ষমতা চলে আসলো, আপনি কি মনে করছেন সরকার আপনাকে ছেড়ে দেবে? এই ছেলেগুলোকে ছেড়ে দেবে সরকার? আওয়ামী লীগের 15 বছরের ইতিহাস দেখেননি? টিপে টিপে মারবে প্রত্যেকটা নাগরিককে। ইভেন কি কাল আমার বাসায় আক্রমণ হবে। আমি তো ছেড়ে দিয়েছি, বাংলাদেশকে নিয়ে আর ভাবি না। আমার বাংলাদেশের পরিবার নাই, কিচ্ছু নাই। যে মা তার সন্তানকে হারিয়েছে, আর আমি আমার বিপ্লবকে আমি ভাবি না এটা। মেরে ফেলুক সব কিছু সরকার, সরকার যা ইচ্ছে তা করুক, কিন্তু একটা বার ভয়েস কমবে না, একটা বার কলম বন্ধ হবে না। আমি দেশের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি, সরাসরি লাইনে কথা বলা যায় সেটাও বলতেছি না। আমাদের একটাই যেটা জায়গা, স্বাধীনতা দরকার বাংলাদেশে। বাংলাদেশে কোনো অহংকার, কোনো গাম্ভীর্য, কোনো চাটুকার স্থান নেই।